পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের মা কল্যাণেশ্বরী মন্দির ও কেন্দুয়া যাওয়ার রাস্তায় দেহ রেখে আদিবাসীদের রাস্তা অবরোধ ও বিক্ষোভ। সূত্রের খবর, আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত ডিভিসি কল্যাণেশ্বরী সাবস্টেশনে কর্মরত অবস্থায় এক অস্থায়ী কর্মী সাহেবলাল মুর্মু আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত ডিভিসি কল্যাণেশ্বরী সাবস্টেশনে কর্মরত অবস্থায় কদভিটা কোরান্ডির বাসিন্দা গত 15 তারিখ ডিভিসি কল্যাণেশ্বরী সাবস্টেশনে বিদ্যুতের খুঁটিতে কাজ করার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আহত হয়। এরপর তাকে তড়িঘড়ি চিকিৎসার জন্য বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং শুক্রবার সকালে এই কর্মীর চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বলে সূত্রের খবর। এরপর মৃতদেহ ময়নাতদন্তের পর ক্ষতিপূরণের দাবিতে ডিভিসি কল্যাণেশ্বরী সাবস্টেশনের গেটের সামনে মৃতদেহ রেখে পরিবার ও স্থানীয়রা বিক্ষোভ দেখান। এদিন ধামসা মাদল বাজিয়ে ওই কর্মীর মৃতদেহ গেটের সামনে রেখে বিক্ষোভ দেখায় ক্ষতিপূরণের দাবিতে।
তারা ছবি টবি তুলে কোথায় ছেড়ে দিল বাবু।
সাহেবের সঙ্গে বসেছিলাম তো সাহেবরা তো প্রসেসে যাচ্ছে, কিন্তু আমরা মনে কিছু সঠিক প্রসেসে যায়নি, ওই জন্য ওরা সঠিক তথ্য দিতে পারেনি, আমাদের ডিমান্ডটাও অ্যাকসেপ্ট করেনি।
কি দাবি রয়েছে মূলত?
আমাদের দাবি আছে পার্মানেন্ট জব, এটা পরিবারটা বাঁচুক।
কি হয়েছিল ঘটনাটা কি?
ঘটনা তো হয়েছিল, এটা তো ক্যাজুয়াল ওয়ার্কার, এটা মানে ওই টাওয়ারে কাজ করতে গিয়ে শর্ট মেরে, শর্টের কারণ হচ্ছে যে ওরা এক সাইডটাই শাটডাউন করেছে, কিন্তু এক সাইডটা শাটডাউন করা না, এটা পুরোপুরি ডিভিসির গাফলাতির দোষ।
কিন্তু এখনো পর্যন্ত কিছু সমস্যার সমাধান হয়নি?
না, এখনো পর্যন্ত কিছু সমস্যা হয়নি।
কি আপনাদের দাবি মূলত মানে ইয়ে করতে হবে না কিছু, মানে আপনাদের যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে এইভাবেই আপনার?
হ্যাঁ, এইভাবেই থাকবো। আর অথচ আমরা আরও একটু বলতে, আমরা তো এখানে বাইরের থেকে আমরা বসবাস, আমরা ডিসপ্লেস পারসন, যিনি মরে গেছেন উনি ডিসপ্লেস।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।